আজ চাইনিজ নববর্ষ, happy Chinese new snake year. তো আজকে আমি এসেছি উহান অপটিক্স ভ্যালি স্কোয়ারে, কীভাবে চাইনিজরা নিউ ইয়ার সেলিব্রেশন করে তো সেটা দেখার জন্য। তো এখানে অনেক লাইটিং আছে। এটা হচ্ছে স্প্যানিশ স্ট্রিট। এখানটায় অনেকগুলো ইউরোপিয়ান স্ট্রিট আছে, যেমন স্প্যানিশ স্ট্রিট, ইতালিয়ান স্ট্রিট। তো এটা হলো স্প্যানিশ স্ট্রিট। এটা হচ্ছে আর্টিফিশিয়াল স্প্যানিশ স্ট্রিটের আদলে এটা সাজানো। এখানে সবাই ছবি তুলছে।
You go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. You keep it coming, I'ma send you to your mama. Mr. Whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out. You can't fuck with me, so don't even try.
এই জায়গাটা অনেকটা দুবাই দুবাই ফিল হয়, বাট এটা কিন্তু দুবাই না, এটা হচ্ছে চাইনার Wuhan city, Optics Valley Square. এখানটা একটা ব্লু লেজার লাইট দিয়ে একটা এখানে ডেকোরেশন করেছে, দারুণ লাগছে দেখতে এটা। এই বিল্ডিংগুলো not only for one time, এগুলো অলওয়েজ এরকম ডেকোরেটেড থাকে, লাইটিং থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। Actually night view of China is so beautiful. হ্যাঁ, রাতে চায়না শহর দেখতে অনেক সুন্দর লাগে, কারণ হচ্ছে লাইটিংয়ের জন্যই। তো সবাইকে চাইনিজ নববর্ষের অনেক শুভেচ্ছা। এরকম ভিডিও দেখতে পাশে থাকুন।